আমরা কি এই সভ্যতার যুগেও অসভ্যতার শেষ দ্বারে পৌঁছে গেছি? যেদিকেই তাকাই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের ধর্ষণের আত্মচিৎকার শুনতে পাই। কোথাও ভাই তার বোনের ইজ্জত রক্ষায় নিজের জীবন করছে বলিদান, কোথাও বা বোন তার ভাইয়ের ইজ্জত বাঁচাতে ব্যর্থ চেষ্টায় নিজের জীবন করছে দান। আমরা মানুষ হব কবে? কিছু একটা হলেই আমি অন্যকে দোষাই, অন্যজন আমাকে দোষায়। আসলে কি তাই ঠিক? আমরা নাকি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব?